আপনার সন্তানরা রাইট পথ থেকে একটু বিচ্যুত হলে কিন্তু ওরা জান্নাত থেকে একটু দূরে ছিটকে পড়ে যাচ্ছে, আপনার কল্যাণ আপনার সম্ভাবনা থেকে দূরে সরে যাচ্ছে। অতএব তাদেরকে নিয়ে কল্যাণের চিন্তা করার পর সেইভাবে তাদেরকে রাখুন। আবার মনে রাখবেন, কোনো কিছুই কেবল স্বপ্নের উপর নির্ভর করে না। আমি স্বপ্ন দেখি এরকম হব। যেমন আব্দুল কালাম আজাদ তিনি বলতেন, যেই স্বপ্ন মানুষ ঘুমিয়ে দেখে এটা স্বপ্ন না, যেই স্বপ্ন মানুষ জেগে দেখে এটাই মূলত স্বপ্ন। তাহলে আপনি কি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছেন? ঘুমিয়ে স্বপ্ন দেখলে তো আর কোনো কাম হইল না। স্বপ্নটা দেখতে হবে জেগে জেগে। তার মানে আপনাকে প্রত্যেকটা জিনিস খেয়াল রাখতে হবে হচ্ছে কি। এবং এই ক্ষেত্রে আমি যেটা বলতে চাই তা হলো যে তার জন্য খোত্তা, পরিকল্পনা, প্ল্যান। আপনি যেমন হাফেজ বানাতে চান, হাফেজা বানাতে চান, তাহলে প্ল্যান কি, কিভাবে বানাবেন? বানানোর জন্য আপনার পরিকল্পনা কি? তার মানে তাকে সকালে কোরআন তেলাওয়াত করতে হবে, তাকে হয় মসজিদে আসতে হবে, অথবা তাকে স্কুল মাদ্রাসায় যেতে হবে, অথবা তার জন্য উস্তাদ রাখতে হবে। আপনি কেবল স্বপ্ন দেখতেছেন আমার সন্তান।